হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সবাই কী অবস্থা গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আর ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তাহলে গাইস ইদানিং টিকটকের দিকে দেখতেছি মানে ওল্ড পিক চাই, ওল্ড পিক ব্যাক দেয়, ওল্ড পিক চাই। তাহলে নতুন আপডেটের পর ওল্ড পিক অলরেডি ব্যাক IT চলেছে। তাহলে গাইজ অনেকদিন ধরে গাইজ ভিডিও আপলোড দিচ্ছি না ইউটিউবে। তাহলে আজকে ভাবলাম একটা তোমাদের জন্য একটা ভিডিও বানাই। তোমরা আমাকে ভুলে গেছো নাকি, এই জন্য আবার ইউটিউব ব্যাক করলাম তোমাদের দোয়া আর ভালোবাসা নিয়ে। তাহলে চলো গাইস একটা র্যাঙ্ক ম্যাচ খেলে আসি। এখন আমি হিরোইক ফাইভ স্টারে আছি, তাহলে মাস্টার উঠতে হইব, এই জন্য আজকে প্রচুর গেম প্লে করতে হইব। তো চলো ম্যাচে যায় তোমাদের সাথে গাইস কত হইতাছে, অলরেডি ম্যাচ স্টার্ট দিয়েছি। তাহলে তোমাদের সাথে ম্যাচে যায় গাইস কত হইতাছে। অলরেডি ম্যাচে আয়া পড়লাম। তাহলে এখন আমি এই জায়গায় নামবো আর ভরপুর কিল করতে হবে। তাহলে চলো আগে নাইমা কথা বলি। নামতাছে নামতাছে। তাহলে সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে ফলো করে দেবেন। চলো নামা যাক নামা যাক। এনিমি নামে না, আরে ভাই এনিমি তো নামে নাই। কিলমুল কর্ম একটা এনিমিও নামে নাই। মানে এই জায়গাটা ভাই অনেক কম এনিমি নামছে, অনেক কম এনিমি নামছে আমি জানি। আচ্ছা গাইস, তাহলে একটু আর তোমাদের সাথে লুটমুট করে পরে কত এটা আছে গাইস। গাইস তাহলে ওইখানে কোনো এনিমি আসছিল না, এনিমি নাই। তাহলে এখন যাইটা ছিল অন্য জায়গায়, চলো যাওয়া যাক। দেই ওইখানে যায় কোনো এনিমি মনিমি পাই নাকি, একটা কিলোরও দরকার আছে। এনে পড়ছে অলরেডি। কিল কিল লাগবো, কিল লাগবো আমার, এটাই কথা। আর ওই কই বুঝলাম, এই এনিমাটা, আরে ভাই একটু লিগে বাচ্চা আছি ভাই, একটু লইকা ভাই, কোন ওই বাম সাইড দিয়ে মাথা ওই ওই দেখছি আমি, দেখছি এনিমিটা দেখছি ভাই, একটু লইকা বাচ্চা আছি ভাই, একটু লইকা ভাই, কত বাচ্চারা পাচ্ছি, নইলে এখনই মাইনাস হয়ে যেত। ওই সামনে একটা আছে আমি জানি, একটু লেগে বাচ্চা আছি ভাই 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 কি দিয়ে মারতেছে ও ভাই আল্লাহ। এ ভাই এটা কি হইলো মানে, ও ভাই জিরো, মানে প্লাসও না মাইনাসও না, যাক ভালোই হইলো অলরেডি। মানে খেলতে গেছি ভাই এর ভিতর মারিয়েছে রে, এটা কোনো কথা। তাহলে গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত আসছিল। তাহলে কমেন্ট বক্সে গাইজ বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর গাইজ অল পিক আইতাছে আপডেটের পর, হ্যাঁ তাহলে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর জানি না ভিডিওটা কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে ফলো করে দেবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন গাইজ, আল্লাহ হাফেজ।